অষ্টগ্রাম উপজেলা জিরো পয়েন্ট, এখান থেকে ইটনা মিঠামইন যাতায়াত করা যায়। আর সামনে হচ্ছে একটা ট্যাঙ্ক ভাস্কর্য, এটা অনেকটাই দৃষ্টি কাড়ে। এখানে মানুষে ভরপুর থাকে, যারা পর্যটক ঘুরতে আসে এই জায়গার সৌন্দর্য উপভোগ করে। ফাইনালি আমি এখানে চলে আসলাম, এখানে সৌন্দর্যটা আমি তুলে ধরবো। এদিকে হচ্ছে বাজিতপুর যাওয়ার রোড, এদিকে হচ্ছে ইটনা মিঠামইন অষ্টগ্রামের এই রাস্তাটি, এদিকে আজমিরিগঞ্জ, বানিয়াচং, হবিগঞ্জও যাতায়াত করা যায়। ওই লাভ অষ্টগ্রাম, এখানের যে সিম্বলটা অনেকটাই দৃষ্টি কাড়ে। প্রচুর পর্যটক আসছে ঈদ উপলক্ষে। ঈদের তৃতীয় দিন এখানে মানুষের ব্যস্ততা, যখন বিকেল হবে। এখানে যারা পর্যটক তাদের অনুভূতি জানবো, যেহেতু এখন এই জায়গাটি লোকে ভরপুর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখান থেকে অষ্টগ্রাম উপজেলা সদর 1 কিলোমিটার দূরে অবস্থিত। এটি হচ্ছে hydrofoil torpedo boat 8223, Bangladesh নৌবাহিনীর টর্পিডো বোট। আর এটি এখানে যারা পর্যটক তাদের জন্য কিন্তু এখানে এটি স্থাপন করা হয়েছে ভাস্কর্য আকারে। এখন যেহেতু গরম, এখানের মধ্যে লেবু শরবতেরও সুব্যবস্থা রয়েছে। মামা, প্রতিদিন কেমন হয় বেচা বিক্রি?
ঈদের দিন বেশি হয়েছে।
আর এখন?
এখন কম হয়।
কম হয়।
এখন 4000, 3000, 3500।
এখানে যারা পর্যটক আসে তাদের জন্য ওয়াশরুমের সুব্যবস্থা রয়েছে। অষ্টগ্রাম জিরো পয়েন্ট, এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে। আমি এই রেস্টুরেন্টের ভেতরে যাই, দেখি কে কে আছে। তবে এই জায়গাটা বর্ষা মৌসুমে পানিতে টইটুম্বর হলে এখানে যে দৃশ্যটা পরিপূর্ণভাবে ফুটে ওঠে, আর তখন পর্যটকদের আরো বেশি আকৃষ্ট করে। বড় ভাই, জিরো পয়েন্ট আসার পর কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে।
হাই ভাই, ভালো আছেন? আমি একটু ওইদিকে যাই, এখানে কেবিন সিস্টেম রয়েছে।
এখানে হচ্ছে ছোট ছোট কেবিন, সবকিছু মিলিয়ে যে সৌন্দর্য উপভোগ করার মতো। হাওরের বুকে এমন পর্যটন স্পট গড়ে উঠেছে, আর গড়ে ওঠার ফলেই কিন্তু এখানে সৌন্দর্যটা পারফেক্টলি ফুটে উঠেছে। একটা সুন্দর জায়গা, আর এই সুন্দর জায়গার সৌন্দর্যটা অবশ্যই উপভোগ করতে মিস করবেন না। তো পার্সোনাল ক্যামেরা কোথায় থেকে আসছো?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে। অদ্ভুত একটা টমটম, রিক্সার মধ্যে টমটমের বডি লাগানো হয়েছে। আর এটার মধ্যে অতিরিক্ত লোড নিলে হয়তোবা চাকাগুলো বেঁকে যেতে পারে, খুবই রিস্ক। পর্যটকদের বিনোদনের জন্য ঘোড়া রাইড রয়েছে, আর এই ঘোড়াগুলো দিয়ে রাইড করতে পারবেন। এখন আমরা জানবো এখান থেকে মিঠামইন বা হেলিপ্যাড যেতে কত টাকা টমটম ভাড়া। এখান থেকে মিঠামইন যেতে হেলিপ্যাডে কত টাকা ভাড়া নিবা?
এই আমরা মনে করেন 60 টাকা।
আর মোটরসাইকেলে কত নেয়?
মোটরসাইকেল আপনার জোড়া 250 টাকা।
তাই এখন তোমরা কোথায় যাবে?
আমরা মিঠামইন যাবো।
তাই সবাই?
হ্যাঁ, সবাই।
রিজার্ভ?
রিজার্ভ।
বাইকে হইতে পারে তোমাদের সাথে একজন যাচ্ছি?
হ্যাঁ।
সিট আছে সামনে?
না, না, এরা রিজার্ভ নিয়ে এরা আসতো না।
বিশাল জায়গা জুড়ে এখানে মানুষের সমাগম, এখানে মানুষে ভরপুর। অর্থাৎ যত বিকেল হবে তত এখানে মানুষের আনাগোনা বেড়ে যাবে। আর এমন সৌন্দর্য উপভোগ করতে কিন্তু হাওর অঞ্চলে পর্যটক ছুটে আসে বা স্থানীয় বাসিন্দারাও ছুটে আসে। আর এলাকার সৌন্দর্যটা যদি উপভোগ করতে চান অবশ্যই আসবেন, হাওর অঞ্চল ঘুরবেন। হাওর অঞ্চলের সৌন্দর্যটা উপভোগ করলে অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। তো ব্যবসা বাণিজ্য কেমন হয়?
ভালো ভাই, ব্যবসা ভালো হয়েছে। আজকে একটু লোক সংখ্যা কম।
সামনে খেলাধুলার সুব্যবস্থা রয়েছে, অর্থাৎ নাগরদোলা রয়েছে।
অষ্টগ্রাম উপজেলার জিরো পয়েন্টের সৌন্দর্য আমি আমার ভিডিওতে তুলে ধরলাম। অবশ্যই যারা এখানে আসেন না, আসতে পারেন, এখানে সৌন্দর্যটা উপভোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।